এই AK47 Siraj ভাই, না AKM Miraj ভাই, আপনি নাকি টুর্নামেন্ট প্লেয়ার, স্পোর্টস প্লেয়ার হয়ে গেছেন? শোনেন, বিষয়টা হচ্ছে যে বটলাগিরি খেলা দিয়ে হবে না।
কি নোমান ভাই, দেখলাম তুমি স্পোর্টস প্লেয়ারদের অপমান করছো, আবার আমি স্পোর্টস টুর্নামেন্ট খেলি বলে আমারে কাস্টম চ্যালেঞ্জ দিছো।
চ্যালেঞ্জই তো ভাই, আপনার একটু খেলা শিখাতে চাচ্ছিলাম আর কি, কয়টা মার দিয়ে আপনার একটু খেলা শিখাতাম যে এইভাবে এইভাবে খেলতে হয়, তাহলে ভালো খেলা যায়। হ্যাঁ,
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में।
হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর হ্যাঁ গাইস, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আপনারা কিন্তু ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কতটা পরিমাণ ইন্টারেস্টিং হবে। গাইস মানে আজকে আমি সকালে যখন ঘুম থেকে উঠি তখন আপনাদের সবার প্রিয় মুভমেন্ট কিং এবং হেডশট কিং NXT Noman কিন্তু আমার একটা চ্যালেঞ্জ দেয়, আর সেই চ্যালেঞ্জটা আপনারা দেখে নিন।
এই AK47 Siraj ভাই, না AKM Miraj ভাই, আপনি নাকি টুর্নামেন্ট প্লেয়ার, স্পোর্টস প্লেয়ার হয়ে গেছেন? শোনেন, বিষয়টা হচ্ছে যে বটলাগিরি খেলা দিয়ে হবে না, শুধু র্যাঙ্কে পারদর্শী হলেই হবে না, টুকটাক কাস্টমও খেলতে হবে। হ্যাঁ, তো আইসেন আমার কাছ থেকে একটু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে যায়েন আর একটা কাস্টম খেলে যায়েন। হ্যাঁ, একটু আপনার ভালোবাসা দিয়ে দেবেন কয়েকটা ওয়ান ট্যাপ দিয়ে। ওকে, চলে আসেন, কোনো দেরি হবে না, কোনো লেট হবে না, শুধু খেলা হবে খেলা। চলে আসেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো এখানে কিন্তু আমি NXT Noman ভাইয়ের কাস্টম চ্যালেঞ্জ দেখে আমি গেমে চলে আসি এবং নোমান ভাইকে ইনভাইট দিই।
কি অবস্থা মিরাজ ভাই? জি
ভাই অবস্থা তো ভালো চলতেছিল, কিন্তু আপনি যে হারে চ্যালেঞ্জ দিছেন অবস্থা আর কেমনে ভালো থাকে ভাই? তো আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, দিনকাল যাচ্ছে ভালোই।
তা যাই হোক ভাই, আপনি ইয়ার স্পোর্টস প্লেয়ারদের অপমান করছেন আর আমি ইয়ার স্পোর্টস খেলি বলে আমারে অপমান করে চ্যালেঞ্জ দিছেন, মানে কি এগুলার?
চ্যালেঞ্জই তো ভাই, আপনার একটু খেলা শিখাতে চাচ্ছিলাম আর কি, কয়টা মার দিয়ে আপনার একটু খেলা শিখাতাম যে এইভাবে এইভাবে খেলতে হয়, তাহলে ভালো খেলা যায়। হ্যাঁ
ভাই যেভাবে বলতেছেন মনে হয় আমি বট।
না মানে বটই আপনি।
ভাই সেই চ্যালেঞ্জ ভিডিও দিছেন তখন অপমান করছেন, এখন গ্রুপে আইসি এখনো পর্যন্ত অপমান করতেছেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কত বড় কাস্টম প্লেয়ার যান, আপনি কাস্টম বানান, তারপর দেখি ভাই।
ভাই এত উত্তেজনা সৃষ্টি করেন না, একটু ধৈর্য ধরেন, আমি কাস্টম বানাচ্ছি বানাচ্ছি।
ভাই শুধু কাস্টম বানাইলে হবে না, আপনি যে ফাপড় মারছেন ভাই, আপনার সাথে বাজিতে কাস্টম খেলবো, দেখি আপনি কত বড় কাস্টম প্লেয়ার ভাই।
কি বাজি ধরবেন ভাই, আমি সব বাজিতে রাজি, চলে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যদি আজকে আমার কাছে কাস্টমে হারেন তাহলে আপনি 10,000 ডায়মন্ড আমার অডিয়েন্সে গিফট করবেন, আর হ্যাঁ যদি আমি হারি তাহলে আমি 10,000 ডায়মন্ড আমার অডিয়েন্সে গিফট করব।
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন, খেলা হয়ে যাবে আজকে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নোমান ভাই কাস্টমারে আমার ইনভাইট দিছে। আর হ্যাঁ গাইস, এই কাস্টমটা কিন্তু জাস্ট একটা ফ্রেন্ডলি কাস্টম, কেউ সিরিয়াস নিয়ে কাউকে হেড দিবেন না। তো এখানে কিন্তু আমি সারাদিন যেহেতু স্পোর্টস খেলি আর নোমান ভাই সারাদিন যেহেতু কাস্টম খেলে, তো এখানে কিন্তু custom player versus sports player একটা খেলা হচ্ছে। দেখা যাক গাইস কে জিতে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস এখানে কিন্তু প্রথম রাউন্ডে দেখতে পাচ্ছেন আমি উডপিকার একটা শটগান নিয়ে নিছি। আর যেহেতু এটা ওয়ান ট্যাপ কাস্টম, মানে শুধুমাত্র ওয়ান ট্যাপ ছাড়া কিন্তু কোনো ড্যামেজ কাউন্ট হবে না। ভাই একটা ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই। ভাই নোমান ভাইয়ের মুভমেন্ট কিন্তু অনেক বেশি ফাস্ট, এটা আপনারা যারা যারা নোমান ভাইয়ের টিকটক প্লাস ইউটিউবের ভিডিওগুলো ফলো করেন তারা কিন্তু জানেন। দেখা যাক গাইস নোমান ভাই, ভাই আমার হেলমেটের কি অবস্থা করছে, মানে কি ভাই নোমান ভাই MP40 নিছে। যাক গাইস প্যারানাই চিল, এখানে একটা মেডিকেট মারবো। আবে ভাই নোমান ভাই রাশ করে দিচ্ছে আমার উপরে। ও ভাই কি লেভেলের হেডশট দিলাম এটা শটগান দিয়ে। তো গাইস এখানে কিন্তু প্রথম রাউন্ড আমি আমার করে নিলাম। এখন দেখা যাক গাইস সেকেন্ড রাউন্ডের পালা। সেকেন্ড রাউন্ড কিন্তু নোমান ভাই কোনো প্রকার আমার সার দিয়ে খেলবে না, কারণ যেহেতু নোমান ভাই একটা রাউন্ড হারছে স্পোর্টস প্লেয়ারের কাছে, ভাই কাস্টম প্লেয়ার একটা রাউন্ড হারছে ভাই, এইটাই অনেক। দেখা যাক গাইস, ভাই হেডশটই লাগতেছে না, মানে ভাই ওয়ান শট দিয়ে খেলে খেলে এরকম একটা অবস্থা হয়ে গেছে, ওয়ান শট ছাড়া চোখেই দেখতে পাই না শর্ট গান বা উডপিকার টিকার এইসবগুলো দিয়ে। উডপিকার দিয়ে মোটামুটি লাগে। তো গাইস যাই হোক ম্যাচটা যেমন হোক জিতা লাগবে ভাই, নোমান ভাইয়ের কাছে হারলে কিন্তু মান সম্মানই থাকবে না। আর আমাদের স্পোর্টস প্লেয়ার, ও ভাই কি হেডশট দিলাম এটা, স্পোর্টস প্লেয়ারদের অপমানজনক কথা বলতে বলতে কি হেডশট ভাই। মানে গাইস আমরা কিন্তু স্পোর্টস প্লেয়াররা কাস্টমও খেলতে পারি, একবার যে কাস্টম খেলতে পারি না এরকম কোনো কথা না। দেখা যাক গাইস নেক্সট রাউন্ড কি হয়। দুইটা রাউন্ড কিন্তু আমি আমার করে নিছি। ভাই নোমান ভাই কিন্তু MP40 দিয়ে হেলমেট পড়েই ফেলতেছে। ভাই এই রাউন্ডটা নিতে পারলে নোমান ভাই তিনটা রাউন্ড লিডে থাকবে, আর যেহেতু 4 রাউন্ডের ম্যাচে জিত সেহেতু ইজি একটা আমার ম্যাচ থাকবে। ভাই নোমান ভাইয়ের যে মুভমেন্টের জন্য গুলি আমি ধরতে পারতেছি না যে নোমান ভাই কোন সাইড থেকে কোন সাইড আসতেছে। ভাই হেলমেটটা আপডেট করে নি। আর গাইস এখানে ক্যারেক্টার স্কিল কিন্তু ফুললি নো, যে ক্যারেক্টার স্কিল মানে গোল হল মানে আবে ভাই হেলথের কি অবস্থা করছে ভাই, এখন মেডিকেট করা লাগবে যেভাবে হোক আমার। এখানে বনপার কাটে দিছি। এ ভাই কি হেডশট দিছে এটা, মানে কি ভাই। যাক গাইস হাল ছেড়ে দিলে হবে না, এখানে আমার কিন্তু 2 রাউন্ড, নোমান ভাইয়ের 1 রাউন্ড। ভাই এই রাউন্ডটা যেভাবে হোক নেওয়া লাগবে। আর উডপিকার দিয়ে ভাই হেডশট টুর্নামেন্টে লাগে, এখন লাগতেছে না কেন বুঝলাম না। ও ভাই বলতে না বলতে উডপিকার দিয়ে কি লেভেলের একটা হেডশট দিলাম ভাই, একবারে full tournament category headshot. Guys এখানে কিন্তু তিনটা রাউন্ড হয়ে গেছে, লাস্ট এক রাউন্ড জিতলে কিন্তু আমি জিত ভাই। এই রাউন্ডটা জিতলে কিন্তু মোটামুটি। এ ভাই কি শট দিল এটা ভাই, নোমান ভাই যে কোন সাইড দিয়ে আসতেছে তার মুভমেন্ট এত পরিমাণ ফাস্ট বোঝাই যাচ্ছে না। দেখা যাক গাইস পরের রাউন্ডে চলে আইছি। এখানে নোমান ভাই 2 রাউন্ড, আমার 1 রাউন্ড। ভাই নোমান ভাই কই, নোমান ভাই খুঁজেই পাচ্ছি না, মানে গ্লোবাল দুইজনের একই তো বোঝাই যাচ্ছে না। তো গাইস এখানে কিন্তু আমি আমার গ্লোবাল কটা প্যাক করে তুলে নিছি। এখন ভাই নোমান ভাই অবশ্যই খুঁজে পাবো। এ ভাই কোথা থেকে মারলো ভাই, মানে কি বুঝতেই পারি নাই কোথা থেকে মারলো। গাইস এখানে 3-3 রাউন্ড আর লাস্ট রাউন্ড দেখা যাক কে জিতে।
গাইস কেউ জিতবে না এখানে, কিন্তু আমরা কেউ কাউকে ছোট করতে চাই না, যেহেতু সে তার দিকতে সেরা ভাই, আর আমি আমার দিকতে মানে কেমন আমি নিজেও জানি না। তারপরেও ভাই আমি যতটুকু জানি যে আমাদের লাস্ট রাউন্ড হারলে আপনাদের কারো একজনের মনে, মানে কারো সাপোর্টারের মনে হয়তো খুঁত লাগবে যে ভাই এ ওর সাথে পারলো না, ও ওর সাথে পারলো না। তো যাক গাইস, এটা কিন্তু একটা ফ্রেন্ডলি কাস্টম ছিল, আর আমরা কিন্তু লাস্ট রাউন্ড এখানে টিমিং করছি ভাই, দেখাবো না যে কে জিতলো। তো আপনারা যারা যারা নোমান ভাইকে ভালোবাসেন কেউ তাকে হেড দিবেন না, বা যারা যারা আমাকে ভালোবাসেন নোমান ভাইকে কেউ হেড দিবেন না, বা আমাকে কেউ হেড দিবেন না। তো গাইস ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।